এই এলাকায় আসার পথে সর্বপ্রথম যে জিনিসটা আমার সামনে পড়ল, রাস্তা নাই। রাস্তা খুব জরাকীর্ণ একটি রাস্তা। দীর্ঘ কাল অতিক্রম করে বাংলাদেশ এত বছর অতিক্রম করার পরেও আজকে আমার রাস্তাঘাট ইটের সলিং পর্যন্ত নাই। একটি বড় জনগোষ্ঠী যে অঞ্চলে বসবাস করে, যে অঞ্চলে একটি স্কুল, বাচ্চারা ক্লাসে আসে, যেখানে একটি মন্দির আছে, সনাতন ধর্মের ভাইরা পূজা করতে আসেন, মা বোনরা পূজা করতে আসেন, সেখানে বৃষ্টির সময় কি না দুর্বিষহ অবস্থা হয়, সেই কথাটাই ভাবছিলাম। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি ইতিমধ্যে আমার নোটে নিয়েছি, আমি যেখানে যেখানে ওয়াদা করছি সেই ওয়াদাগুলো আমি নোট করে রাখছি, যাতে নির্বাচনের পরে আমি যাতে আপনাদের এই কথাগুলো না ভুলে যাই। আমি অলরেডি আমার পিএসকে দিয়ে আমি নোট করে নিয়েছি, যেই অঞ্চল আমি নির্বাচিত হতে পারলে সর্বপ্রথম এই রাস্তাটি আমি নির্মাণ করব। এই অঞ্চলের আরো অনেক সমস্যা রয়েছে, মন্দিরটি অসম্পূর্ণ। এই অঞ্চলের পড়াশোনার মান উন্নয়নের জন্য, স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য সহ অন্য অন্য যে রাস্তাঘাটগুলো রয়েছে সেগুলোর উন্নয়নের জন্য যা করা প্রয়োজন, আমি কথা দিচ্ছি আমি আপনাদের অঞ্চলের এই কাজগুলো করে দিব। আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, ভোট প্রার্থনা করতে এসেছি, দোয়া চাইতে এসেছি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এসেছি। আপনাদের দীর্ঘকাল ধরে আপনাদের সঙ্গে আপনাদের ভোট নিয়ে বহু মানুষ প্রতারণা করেছে, বহু মানুষ ভোট নিয়েছে, আপনাদের উন্নয়ন করে নাই, আপনাদের এলাকার কোনো কাজে তারা হাত দেয় নাই। ওরা বাংলাদেশের মানুষের ভালো চাইতে পারে না, ওরা বাংলাদেশের মানুষের কল্যাণ চায় না। আপনারা শুনে রাখুন, বিএনপি যাবে রাষ্ট্র ক্ষমতায়, আর জামাত ইসলামের এমপি হলে এই অঞ্চলের কি উন্নয়ন হবে? হওয়ার কথা। বিএনপি ফ্যামিলি কার্ড চালু করেছে। ফ্যামিলি কার্ড নমুনা যে কার্ডের ধরন হবে সেই কার্ডগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। সেই কার্ডে 2000 থেকে 2500 টাকা প্রতি মাসে ভর্তুকি পাবে একজন মহিলা। মহিলারা 2500 থেকে 2000 টাকার ভর্তুকি দিয়ে বাজার করতে পারবে, অথবা ওই টাকার চাউল, ডাউল, চিনি, তেল আর লবণ এইগুলো সমপরিমাণ টাকার পাবে। কৃষি কার্ড হবে, কৃষকের সার লাগবে, বীজ লাগবে, ভর্তুকির একটা টাকার পরিমাণ থাকবে। সেখানে ওই কার্ড দিয়েই সে সার কিনতে পারবে, তেল কিনতে পারবে, সেচের তেল, ওষুধ কিনতে পারবে। স্বাস্থ্য কার্ড করা হবে, বিনামূল্যে স্বাস্থ্য দেওয়া হবে। এই ধরনের 10টি আইটেম আছে বিএনপির। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে মানুষের জীবনযাত্রার মানকে সহজ করে নেওয়ার জন্য এই কার্ডগুলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman করবে বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। আমি আপনাদের কাছে আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট চাই, আপনাদের আশীর্বাদ চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আগামীতে ধানের শীষে ভোট দেবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।